আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি এবং আপনাদের জন্য আজকে দুটো বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। একটা হচ্ছে আজকে যেটা আসছে আমাদের সিলিওর একটা আপনার হুডি আসছে, সেটা বিষয়টা আপনাদেরকে দেখাবো, হুডিটা দেখাবো। তিনটা অসাধারণ কালার আছে, চেইন হুডি, চমৎকার একটা চেইন হুডি আসছে আপনার সিলিও ব্র্যান্ডের। পাশাপাশি হচ্ছে উদ্যোক্তাদের যে প্যাকেজটা নিয়ে গতকাল আমরা বলছি, আপনাদের ভিতরে হিউজ পরিমাণ সাড়া পাইছি আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে উদ্যোক্তা লাখোপতি প্যাকেজ। এখন উদ্যোক্তা লাখোপতি প্যাকেজটা জাস্ট আপনারা যারা শুরু করতে চাচ্ছেন এই প্যাকেজটা কীরকম সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমি সিলিওর যেই আপনার ইটা আসছে, আপনার হুডিটা আসছে, এটা একটু আপনাদেরকে বিস্তারিত দেখাইতে চাই। কাছে নিয়ে আসো। জিনিসটা হচ্ছে যেটা আছে এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা হুডি। দেখেন ডবল পার্ট দিয়ে হচ্ছে আপনার হুডটা করা হয়েছে, চমৎকার চেন লাগানো আছে এবং ওয়ান সাইড ব্রাশ, সব ওয়ান সাইড ব্রাশ, সবগুলা ফেব্রিক্স হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, চমৎকার ফেব্রিক্স। এখানে কেয়ার লেভেল থেকে শুরু করে এভরিথিং লাগানো আছে। এখানে একটা রবার মেইন লেভেল আছে, খুবই স্ট্যান্ডার্ড এবং চমৎকার একটা ডিজাইন এটাতে ফলো করা হচ্ছে এবং খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা জিনিস। হুডি যেরকম থাকে পকেট আছে, কিন্তু ক্রস পকেট, খুব চমৎকারভাবে কমফোর্টেবল শীত মানানোর জন্য, ঠিক আছে। এবং সব ওয়ান সাইড ব্রাশ আপনি দেখতে পাচ্ছেন, এখানে কেয়ার লেভেল দেওয়া আছে এবং মেইন লেভেল এবং সাইজ লেভেল দেওয়া আছে। কালার আছে তিনটা, প্রোডাক্ট আছে খুবই কম, যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। তিনটা কালার, এটা একটা, এ একটা আর এ একটা, দেখছেন খুবই চমৎকার একটা ফেব্রিক্স এবং প্রোডাক্ট, এবং প্রাইসও মারাত্মক লেভেলের রিজনেবল, প্রাইস মারাত্মক লেভেলের রিজনেবল আপনাদের জন্য। এবং সাইজ এশিয়ান মেজারমেন্ট, অনেকেই সাইজ নিয়ে একটু কনসার্ন থাকেন, একদম সুন্দর ফিটিং এশিয়ান মেজারমেন্ট আপনার হুডি, তিনটা অসাধারণ কালার, প্রাইস খুবই রিজনেবল, এই কোয়ালিটি এই হিসাবে প্রাইস খুবই রিজনেবল। প্রাইস মাত্র 18 পিসের প্রাইস হচ্ছে 6236 পিস যদি আপনি নেন, সেই ক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে মাত্র আপনার 12,000 টাকা, 6200 টাকা আর 12,000 টাকা। এখন আসেন উদ্যোক্তা প্যাকেজটা কেমন। উদ্যোক্তা প্যাকেজটা হচ্ছে আপনারা যারা টার্গেটে যে গার্মেন্টস ব্যবসা করবেন তাদের জন্য। তারা অনেক সময় যে জিনিসটা হয়, আমরা ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, ক্ষুদ্রদের নিচে মিনিদের নিচে আছে মাইক্রো উদ্যোক্তা। মাইক্রো উদ্যোক্তা যারা চেষ্টা করে যাচ্ছে, স্টাইল যে 3-4 মাসের ভিতরে আমি একটা বিজনেস দাঁড় করাবো, এরা যারা গার্মেন্টস ব্যবসা করতে চায় এদের দরকার ভ্যারাইটিস প্রোডাক্ট, কিন্তু কম বাজেটের ভিতরে। সে বাজেটটা কিরকম, 20 থেকে 25 হাজার টাকা, এবং তারা লেগে থাকতে চায় তাদের জন্য। এখন দেখেন আমি যদি 36 পিস আপনাকে বা 18 পিস আমি দেই 6200 টাকা, এখন আমি 20,000 টাকায় বা 22,000 টাকায় আপনি আইটেম পাচ্ছেন মাত্র 3টা। সেক্ষেত্রে আপনি মার্কেটে বারবার আপনার যেতে পারছেন না ক্লায়েন্টের কাছে, আবার ক্লায়েন্টকে মোটিভেট করার জন্য আপনাকে বারবার যেতেও হবে। এখন একটা হুডি নিয়ে আপনি গেলেন, যাওয়ার পরে সে বললো না এটা আমার, পরে আবার আসুন, তখন আপনি আর একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, তিনবার যাওয়ার পর আপনার কাছে প্রোডাক্ট থাকতেছে না। এই জন্য আমরা যেটা করতেছি যে 10 থেকে 12 পিস নিয়ে, বা যেগুলো একটু প্রাইস বেশি এগুলো 8-10 পিস নিয়ে, 100 পিস নিয়ে আপনি প্রতিটা আইটেম 10 থেকে 12 পিস নিয়ে অ্যাভারেজ 7-8টা বা 10টা আইটেম একসাথে করে নিয়ে 20-25 হাজার টাকার প্রোডাক্টে আপনার ভ্যারাইটিস প্রোডাক্ট, আপনি দুইটা টি শার্ট নেন, দুইটা পোলো নেন, দুইটা সোয়েটার, দুইটা হুডি নেন, দুইটা আপনি কি বলে ট্রাউজার নেন, 8টা আইটেম হয়ে গেল, কিন্তু সবগুলোরই ছোট ছোট আইটেম নিলেন। তো এখন আপনি 6 পিস হুডি নিলেন, 6 পিসে আমরা রেশিও মিলাই দিলাম, 3 কালার মিলাই, মানে আমাদের কাছে যা অপশন আছে। তো সেই ক্ষেত্রে যে জিনিসটা আপনার কাছে ভ্যারাইটিস প্রোডাক্টও থাকলো, আবার আপনার কাছে মার্কেট করার জন্য অপশনও থাকলো। এখন আপনি যদি হোলসেলার হন তাহলে আপনি রিটেলারদের কাছে বারবার যেতে পারতেছেন মার্কেটিং করার জন্য, কোন প্রোডাক্টটা খাবে ওটা টার্গেট করার জন্য। আর সেকেন্ড হচ্ছে যখন আপনি যদি অনলাইনে হন তাহলে আপনি একটা প্রোডাক্ট নিয়ে সেটাকে অ্যাডভার্টাইজ করার জন্য যদি 3টা কালারের 3 দিন সময় দেন, তো আপনি দেখা যাবে 10টা আইটেম যদি আপনি নেন মিনিমাম আপনি 30টা কালার পাচ্ছেন। তো আপনি যদি একদিন করে গ্যাপ দেন, 2 মাস বসে আপনি মার্কেটটা ক্রিয়েট করতে পারতেছেন এবং চ্যালেঞ্জ করতে পারছেন যে না মালটা আমার কাছে আছে, অন্য কারো কাছে না। অনেক সময় হয় যে আমাদের ছবি নিয়ে যারা মার্কেটিং করেন তারা অনেক সময় বলে ভাই আমরা মার্কেটিং করতে গেলে বলে ভাই মাল তো তোমার কাছে না, তুমি আরেকজনের মাল নিয়ে এসছো, মানে ছবি নিয়ে আসছো, তোমার কাছে মাল আছে কিনা আসো আমি দেখবো, বা তুমি আমাকে পাঠা দাও এক পিস। তো এই জন্য যাতে আপনাদের মার্কেটিং করতে সুবিধা হয়, মার্কেটটা করতে দেবেন। কিন্তু এইটা মালটা নিয়ে যারা ব্যবসা করতে চান অ্যাকচুয়ালি তাদের জন্য, কারণ এটা আমাদের জন্য খুবই হ্যাসেল। এই উদ্যোক্তা লাখপতি প্যাকেজের যদি 10 জনকে 100 পিস করে প্রতিটা আইটেম দিতে হয়, আমাদের জন্য প্রচুর হ্যাসেল। পাশাপাশি হচ্ছে এই প্রোডাক্ট যারা মানে ব্যবসা করতে চায় না তারা বলে ভাই আমাকে সব এক সাইজের দেন, পার্সোনাল ইউজের জন্য নেওয়ার জন্য, 3-4 ফ্রেন্ড মিলে পার্সোনাল ইউজের জন্য। তো আমি একটু স্ট্রিক্টলি রিকোয়েস্ট করব যে ভাই আপনারা এখানে পার্সোনাল যারা নিতে চান তারা এখানে আসবেন না, যারা একদম ব্যবসা করবেন এবং গার্মেন্টস ব্যবসা করবেন। বারবার আমি এটা মেনশন করতেছি এই কারণে যাতে আপনি লেগে থাকতে পারেন। আমরা যখন হোলসেল মার্কেটে যাই, আমি নিজে পার্সোনালি যখন অনেক সময় আমাকে বোঝান ভালো না, আপনি যান যান যান, এবার করে আমাকে দূর দূর করে দিছে। তো আপনি যদি গার্মেন্টস ব্যবসায় ফোকাস না হন তাহলে আপনি চলে এসেছেন, না ভাই এই ব্যবসা হবে না, এই ব্যবসা একটা ডিজাইন নিয়ে গেছি আর হয় নাই, মার্কেটে আর যাবো না। কিন্তু আপনি ডেডিকেটেড থাকেন, আপনি যদি ডিটারমাইন্ড থাকেন তাহলে আপনি আবার ট্রাই করবেন, তাহলেই গার্মেন্টস ব্যবসাটা হবে। সেটা হোলসেল হোক, সেটা রিটেল হোক, সেটা অনলাইন হোক, যে কোনোভাবে হোক। যারা একদম কনফার্ম যে আমি গার্মেন্টস ব্যবসা করব তাদের জন্য, কারণ এটা আমাদের এই ধরনের প্যাকেজ দিতে আমাদের অনেক ঝামেলা পোহাইতে হয়। তো এই জন্য এটা হচ্ছে গার্মেন্টস উদ্যোক্তা লাখপতি প্যাকেজ এবং আপনাদের জন্য এটা আমরা করে যাব। আর এটার পাশাপাশি আমরা আরও কিছু ইনফরমেশন আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। একই এলাকায় 4-5 জন লাখপতি প্যাকেজের লোক হয়ে গেলে ট্রেনিং এর জন্য আমি সেই এলাকায় যাব, আমি চেষ্টা করব মার্কেট ক্রিয়েট করে দেওয়ার জন্য, আপনার রিটেলারদের সাথে কথা, আপনাদের ক্লায়েন্টদের সাথে কথা বলা, আপনাদের হোলসেলারদের সাথে কথা বলা, যারা তারা যাতে আপনাদের সাথে অ্যাকোমোডেট হয়ে কাজ করে এবং আপনাদেরকে পুশ করা যায় না এরা আমাদের সাথে কাজ করতেছে, আমাদের কাছ থেকে মাল আনতেছে। সো মানে পিজিপিদের যেভাবে আমরা সাপোর্ট দিই ওই সাপোর্টটা আপনাদের জন্য আমরা দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মোটামুটি আজকে ইনফরমেশন। আমরা আবার পরের আগের ইনফরমেশনে ফিরে এসে কাছে নিয়ে আসো। চমৎকার একটা হুডি আছে 1:2:1 রেশিওতে, ঠিক আছে? এটা সিলিও ব্র্যান্ডের, আপনারা নিতে পারেন। প্রোডাক্টটা খুবই সুন্দর, ফিটিং থেকে শুরু করে সুইং এভরিথিং খুবই পারফেক্ট করা আছে। যাদের শীতের প্রোডাক্ট দরকার, হুডি দরকার, এই ব্র্যান্ড ছাড়াও আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। 18 পিস, 36 পিস। আচ্ছা, আর যারা উদ্যোক্তা প্যাকেজ নেবেন তাদেরকে মিনিমাম 100 পিস নিতে হবে। 8 থেকে 10টা আইটেম আপনি মিলাই নিতে পারবেন। আমাদের কাছে যা যা আছে সব আমরা ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব, সেখান থেকে যেটা আপনার লাগবে, আপনি শুধু টি শার্ট নিতে পারেন, শুধু হুডি নিতে পারেন, শুধু পোলো নিতে পারেন, আবার সবগুলো আইটেম মিলাই নিতে পারেন। তো আমার মতে উদ্যোক্তা প্যাকেজ এই কারণেই করা হয়েছে যাতে সবাই মিলে সবকিছু আইটেমগুলো আপনি মিলাই নিতে পারেন। তো কালারগুলো আমি এটা দেখাই দিছি, দেখেন কাছে নিয়ে আসো, তারপর আবার একটা দেখেন, কালারগুলো চমৎকার, একদম পারফেক্ট, খুব লাইটও না খুব ডিপও না। মেন্সের জন্য বা ছেলেদের জন্য এই ধরনের কালারগুলো পছন্দ, যাতে একটু কম ময়লা হয়। কালারগুলো পারফেক্ট আছে, আপনাদের যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।